আবু সুফিয়ান আল হায়দার। এই ভাইয়ের ইমাম সাহেবের তেলাওয়াত ভুল, এমনকি লাহনে জলি হয়, তার পিছনে নামাজ পড়বেন কি পড়বেন না? যে নামাজগুলি পড়ে ফেলেছেন, যেগুলির ব্যাপারে নিশ্চিত নামাজ না হওয়ার মতো ভুল পড়েছে এরকম কোনো প্রমাণ না থাকে, এগুলি তো হয়ে গেছে ধরে নেবেন। আর এখন থেকে পড়বেন না, যেহেতু লাহনে জলি হয়। আপনি তো হাফিজ কোরআন, হাফিজ সাহেব মানুষ, আপনার পড়া তো শুদ্ধ। ভাই সুফিয়ান, তোমার পড়া তো শুদ্ধ, তুমি তার পিছনে পড়বে না। কেননা যাদের লাহনে জলি হয় তারা কখনো কখনো নামাজ, সব লাহনে জলির কারণে নামাজ বাতিল হয়, ব্যাপারটা এমন যদিও না, কিন্তু অনেক লাহনে জলি এমন রয়েছে যে লাহনে জলির কারণে নামাজ ছুটে যায় কখনো। যেমন ধরেন, প্রকৃষ্ট দুইটা উদাহরণ দিচ্ছি। ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন কখন নাজিল হলো? কাফেরের দলেরা এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বলল, হে মুহাম্মদ, তুমি লাস্তা মুরসালা, আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত কোন রাসূল না, কোন মেসেঞ্জার না। You are not a messenger of God. তখন আল্লাহ তাআলা নাজিল করলেন, কি জবাব দিবেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তখন নাজিল করলেন এই প্রথম দিককার আয়াতগুলি ইয়াসিনের। ইয়াসিন, এর অর্থ আল্লাহ পাক ভালো জানেন। আল কোরআনুল হাকিম, by the Quran full of wisdom, বিজ্ঞানময় কোরআনের শপথ। ইন্নাকা লামিনাল মুরসালিন, ইন্নাকা অবশ্যই আপনি, লা আবারও অবশ্যই, নিশ্চয়ই, মিনাল মুরসালিন আমার পাঠানো একজন পয়গম্বর, পাঠানো পয়গম্বরদের অন্তর্ভুক্ত। এখন লামিনাল মুরসালিন অবশ্যই পাঠানো একজন পয়গম্বর। কেউ যদি এই যে লামিনাল মুরসালিনের লার মধ্যে একটু লম্বা করে ফেলে, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন পড়লো, নাউজুবিল্লাহ, অর্থ দাঁড়ালো এই, অর্থ কি দাঁড়িয়েছে? অর্থ দাঁড়িয়েছে এই, অবশ্যই আপনি আমার পাঠানো কোন পয়গম্বরের অন্তর্ভুক্ত না, নাউজুবিল্লাহ। চিন্তা করেন, অর্থ ঠিক উল্টে গেল। কাফেররা বলল আপনি আল্লাহ তাআলার পাঠানো কোন মেসেঞ্জার নন। আল্লাহ তাআলা বললেন অবশ্যই আপনি আমার পাঠানো পয়গম্বরদের একজন। এখন যদি এই লামিনাল মুরসালিনের টান দিয়ে লম্বা করে পড়া হয় লামিনাল মুরসালিন, তখন অর্থ হলো আল্লাহ তাআলা যেন বললেন নাউজুবিল্লাহ, অবশ্যই আপনি আমার পাঠানো কোন রসুল না। কাফেরদের কথার সাথে মিলে গেল, তো কুফরি অর্থ হয়ে যাবে। কোত্থেকে কোথায় চলে গেল অর্থ, নামাজ বাতিল হয়ে যাবে। তো ভাই সুফিয়ান, আবু সুফিয়ান আল হায়দার, তোমার ইমাম সাহেব যদি লাহনের জলি ভুল করে কখনো এরকম করে বসবে, তার পেছনে তো নামাজ পড়া যায় না, নামাজ পড়া যাবে না। যেমন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, দেখেন লা আ'বুদু মা তা'বুদুন, নবী আপনি বলুন হে কাফেরের দলেরা, লা আবুদু, আমি দাসত্ব করি না, মা তা'বুদুন, তোমরা যার দাসত্ব করো, তোমরা যে মূর্তির পূজা করো আমি সেই মূর্তির পূজা করি না। এখন যদি কেউ লা আবুদুর জায়গায় লম্বা না করে বাড়তি করে ফেলে লা আবুদু মা তা'বুদুন পরে, ভুল লাহানে জলি পরে, এইরকম লাহানে জলি লা আবুদুর জায়গায় লা আবুদু পরে, অর্থ হলো তোমরা যে মূর্তির পূজা করো আমিও সেই মূর্তির পূজা করি। নাউজুবিল্লাহ মিন জালিক। কোত্থেকে কোথায় চলে গেল। এই জন্য লাহানে জলি বিশিষ্ট ইমামদের পিছনে অবশ্যই নামাজ পড়বা না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দেখ। যাদের তেলাওয়াতে ভুল আছে তারা যেন সঠিক করে নিতে পারে, বিশেষ করে ইমাম সাহেবগণ।